হ্যাঁ ভাইয়া, আমি তো একটু থাইল্যান্ড ঘুরতে আসছি।
থাইল্যান্ডে গেছিস তোরা? আমি তো ভাবলাম আমি আর Urmi মিলে তোদের বাসায় আসবো, একটু একটু সময় কাটাবো, কিন্তু তোরা তো এখন থাইল্যান্ডে। তাছাড়া এমনি তো যেতে পারতাম, কিন্তু আমরা তো বাসা চিনি না, তাই না? এই জন্য আর কি, না হলে তো আমরা চলে যেতে পারতাম দুজন মিলে, কিন্তু এখন কি করবো বল দেখি।
ভাইয়া তোমরা এখন বাড়িতে চলে যাও, আমি বাংলাদেশে এসে তারপর তোমাদেরকে দাওয়াত করে আনবো।
সেটা ঠিক আছে, কিন্তু আজকে তো আমরা অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি। তুই যদি আমাকে ঠিকানাটা বলিস তাহলে আমরা কিন্তু দুজন মিলে তোর বাসায় চলে যেতে পারি।
আরে ভাইয়া বাসায় তো তালা দেয়া, বোঝোই তো এত বড় বাড়ি, কত দামি দামি গহনা আছে, শুধু শুধু কার কাছে চাবি দিয়ে আসবো বলো তো? যদি সবকিছু হারিয়ে যায়, তাই চাবি আমাদের সাথেই।
ও সেটাও ঠিক, তাহলে কি করা যায়?
আচ্ছা আমার কাছে দাও। বিথি শোনো, তুমি তো থাইল্যান্ড গিয়েছো, শোনো থাইল্যান্ড অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় বুঝছো। আমার জন্য একটা নাইট ক্রিম নিয়ে আসবে, আর শ্যাম্পু, সাবান, আর অবশ্যই আমার জন্য গোল্ড নিয়ে আসবে। আর থাইল্যান্ডের গোল্ড অনেক ভালো হয়, বুঝতে পেরেছো? ঘড়ি, শোনো শোনো, তোমার ভাইয়ার জন্য ঘড়ি নিয়ে আসবে, বুঝতে পেরেছো? তোমার আর কিছু লাগলে বলো, আরে বলো, পারফিউমের কথা বলো।
বিথি, তাহলে আমার জন্য একটা পারফিউম নিয়ে আসিস আর একটা ঘড়ি আনলেই হবে, ঠিক আছে?
আচ্ছা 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 ভাইয়া ঠিক আছে,
আরেকটু আরেকটু বিথি শোনো বোন, এক কাজ করো, আমার জন্য কিছু মেকআপের জিনিসপত্র নিয়ে আইসো। বুঝতেই তো পারছো বাংলাদেশি প্রোডাক্ট না একদম ভালো হয় না, খুবই বাজে, খুবই জঘন্য। তাই বলছিলাম কি একটু নিয়ে আসবে বোন, হ্যাঁ প্লিজ।
ঠিক আছে ভাবি আনবো। আমি এখন রাখি, একটু ব্যস্ত আছি।
আচ্ছা ঠিক আছে রাখো, অবশ্যই নিয়ে আসবে কিন্তু।
খাও খাও।
তুমি তোমার ভাইয়া ভাবিকে মিথ্যে কথা বললে কেন?
কি করবো বলো তো, আমার ভাইয়া যদি জানে যে আমি এত বড় বাড়ির মেয়ে হয়ে এই ভাঙাচোরা একটা বাড়িতে থাকি, পান্তা ভাত খাচ্ছি, আমার ভাইয়া তো এখন এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে।
তাই বলে মিথ্যে কথা বলবে?
বলবো না, তোমাকে তো ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। আচ্ছা নাও, এ নাও,
আচ্ছা হয়েছে তো।
নাও ধরো, সাবধানে যাইও।
রিক্সা পাওয়া যায় না আশেপাশে, বুঝছো?
আচ্ছা তোমার ছাড়া আমার একদম পড়তে ভালো লাগে না।
এই রিক্সা সামনে যাবেন?
হ্যাঁ যামু, আসেন।
বিথি তুই এখানে? তুই না আমাকে বলেছিলি তুই লন্ডনে আছিস, ওইখানে খাওয়া দাওয়া করছিস, কিন্তু তুই এইখানে কিসের জন্য? তাছাড়া এই কি অবস্থা তোর পোশাকের? আর এই ছেলেকে?
ভাইয়া ও সূর্য, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি। সত্যি কথা বলতে কি, আমি এতদিন তোমাদেরকে অনেক মিথ্যা কথা বলেছি। সূর্যর আসল পরিচয় আমি তোমাদের থেকে গোপন করেছি। আমি যদি সূর্যর আসল পরিচয়টা তোমাদেরকে দিতাম, তোমরা কি কখনোই সূর্যর কাছে আমাকে বিয়ে দিতে?
সূর্য অনেক গরিব হতে পারে, কিন্তু সূর্য আমাকে অনেক ভালোবাসে। আর আমি সূর্যের ভালোবাসায় মুগ্ধ হয়ে সূর্যের হাত ধরে ওই যে ওই বস্তিতে থাকি। আমি সূর্যকে নিয়ে অনেক ভালো আছি ভাইয়া।
বিথি, এসব তুমি কি বলছো পাগলের মতো? তুমি এই ছোট লোক ছেলেটাকে বিয়ে করেছো? ছি ছি ছি, মান সম্মান আর থাকলো না। দেখো তোমার স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস কি এক নাকি? হ্যাঁ, ও একটা ফকির রিক্সা চালায়, তোমাকে রিক্সা চালিয়ে খাওয়াচ্ছে, সেটা কি তুমি বুঝতে পারতেছো? কি অবস্থা করেছো? আরে তোমার সঙ্গে যে রকির বিয়ে ঠিক করেছিলাম, তুমি রকিকে বিয়ে করতে, তাহলে তো তুমি অন্তত ভালো থাকতে পারতে।
না, কখনোই না, আমি তোমাদের সঙ্গে যাব না। আমি যেহেতু সূর্যকে ভালোবেসে বিয়ে করেছি, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন সূর্যের সঙ্গেই থাকবো। সূর্য থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। তোমরা এখান থেকে চলে যাও।
দেখ, এইসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, ভালোবাসা দিয়ে কিন্তু জীবন চলবে না। দুই দিন পর যখন তোকে ঠিক মতো খাওয়াতে পারবে না, তখন কিন্তু মনে কর যে এমনিতেই চলে যাবি। তাছাড়া এরকম চামারের সঙ্গে থেকে তোর দিন যাবে নাকি? চল চল আমার সাথে চল।
আমি যদি কখনো ভাতের অভাবে পড়ি, কখনো তোমাদের দরজার সামনে গিয়ে বলবো না যে আমি না খেয়ে আছি, আমাকে কয়টা খাবার দাও। আমি কখনোই যাব না। তোমরা এখান থেকে চলে যাও, আমাকে আমার মতন ভালো থাকতে দাও।
যা করেছো করেছো, তুমি হচ্ছ বড়লোকের মেয়ে, ঠিক আছে? একটা বিয়ে করেছো, তাতে এমন কোনো ক্ষতি হয়ে যায়নি। তুমি এখান থেকে চলো, এই ফকিন্নি বাচ্চার সঙ্গে তোমাকে আর থাকতে হবে না, তোমাকে নিয়ে আমি রকির সঙ্গে বিয়ে দিব, চলো।
না ভাবি, আমি যাব না, তোমরা এখান থেকে চলে যাও। আমি যতদিন থাকবো ততদিন সূর্যের সঙ্গেই থাকবো।
বিথি, তুই কিন্তু বিষয়টা বুঝতে পারছিস না, আমি তোকে কি বলছি বুঝতে পারছিস তুই?
হ্যাঁ, আমি সব কিছু বুঝতে পারতেছি, সব কিছু আমি বুঝি। আমি তো এখনো বাচ্চা না। তোমরা এখান থেকে চলে যাও, আমি সূর্যকে নিয়ে ভালো আছি, আমাকে ভালো থাকতে দাও না ভাইয়া, প্লিজ।
ওর মাথার মধ্যে এখন আর এসব ঢুকবে না। এই ছোট লোক রিক্সাওয়ালা ওর মাথাটা পুরোপুরি খারাপ করে দিয়েছে। চলো আমরা এখান থেকে চলে যাই, ও যাকে নিয়ে ভালো থাকবে ও তাকে নিয়েই থাকুক। আসো।
চলো।
বিথি, তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা, ওরা তো তোমার জন্য অনেক ভালো করে বিয়ে ঠিক করেছিল, অনেক পয়সাওয়ালা ধনী লোক ছিল। তুমি ওখানে বিয়ে না করে আমার মতো একজন গরিব রিক্সাওয়ালাকে বিয়ে করেছো।
দেখো, ভালোবাসার ঊর্ধ্বে আর কিছুই নেই। আমি তোমার মধ্যে যে ভালোবাসা পেয়েছি তা হয়তো অন্য কোথাও পাবো না, তাই আমি তোমার সঙ্গেই থাকতে চাই।
বিথি।